কেউ কারো ভালো চায় না, বুঝতে পারলেন? মানে সবার মনের কথাটা মানে বুঝতে হয়, সবার মনের কথাটা মানে বুঝতে হয় একটু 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 করে, বুঝতে পারলেন? কেউ কারো মানে ভালো চায় না। যেরকম আমার চাচা শিমুল, ও তো মানে ভালোই না। সবুজ, ও মানে ভালো না। হ্যাঁ, তো যেরকম মানে ব্যবহার করে ভাই, মানে আমার বিরক্ত লাগে যায়, মানে মানে থাপড়ায় এক একজন, মানে ধইরা একদম মানে থাপড়ায় গালে, বুঝতে পারলেন? এগুলা ব্যবহার আমার সারা জীবন আমার মনে থাকবে। আমার যখন বিয়ে হয়ে যাবে সারা জীবন আমার মনে থাকবে, বুঝতে পারলেন? এটা আমি চাই যে আমার মানে আমার আত্মীয়দের মুখে ঝাঁটা মারতে আমি।